Welcome to Udanpathshala. উড়ান পাঠশালায় প্রত্যেককে স্বাগত। তো তোমরা জানো যেমন উড়ান পাঠশালার পক্ষ থেকে, youtube চ্যানেলের পক্ষ থেকে যে আমরা অলরেডি গ্রুপ সিডি অর্থাৎ WBSSC group সিডির এক্সামের জন্য যে আপকামিং যে পরীক্ষা হতে চলেছে তার উপর আমরা বিভিন্ন প্র্যাকটিস সেট টপিক ওয়াইজ বা সেকশন ওয়াইজ আমরা নিয়ে আসছি। বলতে টপিক ওয়াইজ বলতে এখানে আমরা বলতে চাইছি যে ম্যাথসের আলাদা সেকশন, ইংলিশের আলাদা সেকশন, বা জিএস বা জেনারেল নলেজের পার্টটা আলাদা সেকশন। এই জেনারেল নলেজের যে পার্টটা তার আমরা অলরেডি 10খানা সেট করে নিয়েছি, আজকে আমাদের 11 নম্বর সেট, এবং 10খানা সেট অলরেডি currentaffairs আমাদের হয়ে আছে। তো আমরা এই নেক্সট প্রতিটা আলাদা আলাদা ভিডিওতে আমরা General Knowledge এবং currentaffairs আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে সেট 1, যেখানে মেনলি গ্রুপ সিডি কে ফোকাস করে জিকে গুলো আমরা আলোচনা করব উইথ এক্সপ্লেনেশন। তো চলো আজকের আমাদের প্রথম কোশ্চেন, আজকের ফার্স্ট কোশ্চেন হচ্ছে শান্তি স্বরূপ ভাটনাগর পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? দেখো, শান্তি স্বরূপ ভাটনাগর এটা একজনের নাম, একজন ভারতীয় বৈজ্ঞানিকের নাম। মানে যত বৈজ্ঞানিক গবেষণা, সে বৈজ্ঞানিক গবেষণাটা তিনি প্রথম এখানে অনুপ্রেরণা দিয়েছিল, ঠিক আছে? তো এই বৈজ্ঞানিক গবেষণা সম্পর্কে তো আমরা তো আলোচনা অলরেডি করলাম যে শান্তি স্বরূপ ভাটনাগর কি রিলেটেড, that is আমাদের অ্যান্সার হয়ে গেল কিন্তু বৈজ্ঞানিক গবেষণা। এই শান্তি স্বরূপ ভাটনাগর যদি আমরা বলে থাকি, এর ফিচার্স কি কি বা কোন কোন জায়গায় দেওয়া হয়, এটা বলতে পারি আমরা মেডিসিন সেগমেন্টে, ভারতের জন্য এটা কিন্তু সব জায়গায় অন্য দেশের নয়, এটা ভারতের পুরস্কার কিন্তু। ওকে, ভারতের বৈজ্ঞানিক গবেষণা সর্বোচ্চ পুরস্কার হচ্ছে শান্তি স্বরূপ ভাটনাগর। তো medicine research, chemical research, biological development বা অ্যাটমসফেরিক ডেভেলপমেন্ট, তারপর হচ্ছে স্পেস রিসার্চ, ওই নিয়ে আলোচনা হচ্ছে শান্তি স্বরূপ ভাটনাগর। এই যে ভাটনাগর পুরস্কার, এখানে হচ্ছে প্রাইজ মানি, যেটা আমরা বলতে পারি, যেটা হচ্ছে প্রাইজ কত টাকা দেওয়া হয়, prize money that is 5 lakh, 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয়। এবং আরো একটা বিষয় আছে, সাধারণত 45 বছরের নিচে যেসব যুব বিজ্ঞানীরা, 45 বছরের নিচে যেসব যুব বিজ্ঞানীরা কাজ করছে তাদের জন্য, তাহলে আমি বলতে পারি লেস দ্যান 45 ইয়ার্স। তাহলে এই যে পুরস্কারটা কোন সংস্থা দিয়ে থাকে? এই পুরস্কার দিয়ে থাকে কে? এই পুরস্কার দিয়ে থাকে that is CSIR, that is Council of Scientific and Industrial Research. এরা এই সংস্থাটা এই পুরস্কার দিয়ে থাকে। তাহলে এই পুরস্কারটা মেইনলি বৈজ্ঞানিক গবেষণার উপর বেস করে রয়েছে। এই পুরস্কারটা যেটা আমরা বলছি অ্যাকচুয়াল এই পুরস্কার দিবসটা, মানে শান্তিস্বরূপ ভাটনাগর দিবসটা কোন দিনকে পালন করা হয়, এই একটা পার্টিকুলার ডে আছে যেটাকে ডেডিকেট করা হয়েছে, that is আমরা বলতে পারি 26 সেপ্টেম্বর, that is 26শে September এই দিনটাকে পালন করা হচ্ছে শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার দিবস হিসেবে। ওকে, নেক্সট পরবর্তী কোয়েশ্চেন।
নিম্নলিখিত কোন স্থানে শোম্পেন জনজাতি পাওয়া যায়? শোম্পেন জনজাতি বলতে তুমি এখানে এটাকে ট্রাইব বলতে পারো, যে শোম্পেন ট্রাইব লক্ষ্য করা যাচ্ছে। তাহলে শোম্পেন ট্রাইব মেনলি দেখতে পাওয়া যাচ্ছে নিকোবর দ্বীপপুঞ্জে। নিকোবর দ্বীপপুঞ্জের কোথায়? নিকোবর দ্বীপপুঞ্জের হচ্ছে that is, আমরা যদি বলি যে নিকোবরের তিনটে পার্ট, একটা হচ্ছে কর নিকোবর, লিটিল নিকোবর আর গ্রেট নিকোবর। তাহলে নিকোবর দ্বীপপুঞ্জের কোথায় পাওয়া যাচ্ছে? That is great Nicobar অঞ্চলে পাওয়া যাচ্ছে। ওকে, আর যদি কখনো কোয়েশ্চেন করে যে ভারতের কোন উপজাতি সব থেকে বেশি পরিমাণে দেখা যায়, তাহলে আমরা বলবো ভিল উপজাতি। ভিল উপজাতি ভারতে সব থেকে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। ভিল উপজাতি কোথায় মেনলি পাওয়া যায়? ছত্তিশগড় আর এমপি। এই উপজাতিটা ভারতের সব থেকে বেশি পরিমাণে লক্ষ্য করা যায়, অনেক সময় কোশ্চেন্স করে। আর এই রিলেটেড যদি আরেকটা কোশ্চেন আমরা বলি, অনেক সময় জিজ্ঞেস করে যে টোডা, TODA, Toda উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়, তার জন্য অ্যান্সার কিন্তু নীলগিরি। যদি বলে টোডা উপজাতি, টোডা উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়, তাহলে অ্যান্সার হয়ে যাবে নীলগিরি। ওকে, নেক্সট কোশ্চেন, প্রথম তরাইন যুদ্ধ বা প্রথম তরাইনের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? দেখো, প্রথম তরাইনের যুদ্ধ যদি বলি আমরা 1191 সালে হয়েছিল। যেটা কাদের মধ্যে হয়েছিল? যে মোহাম্মদ ঘুরির ঘুরি বাহিনী আর পৃথ্বীরাজ চৌহানের রাজপুত বাহিনী, এদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি হেরে গেছিল, পৃথ্বীরাজ চৌহান জিতে গেছিল। এটা প্রথম তরাইনের যুদ্ধ বললাম, যেটা আমাদের কোশ্চেন 1191, আমাদের option A is the correct answer. কিন্তু দ্বিতীয় তরাইনের যুদ্ধ পরের বছরই পাল্টা আক্রমণ করেছিল মোহাম্মদ ঘুরি 1192-তে, সেইখানে কিন্তু তরাইনের যে দ্বিতীয় যুদ্ধ, সেইখানে কিন্তু পৃথ্বীরাজ চৌহান আবার হেরে গেছিল, আবার মোহাম্মদ ঘুরি জিতে গেছিল। এটা যেন মাথায় থাকে। এই দুটো কোশ্চেন সাইমালটেনিয়াসলি পরপর, 1191 প্রথম তরাইনের যুদ্ধ, 92 দ্বিতীয় তরাইনের যুদ্ধ। প্রথমে জিতেছিল হচ্ছে পৃথ্বীরাজ চৌহান আর দ্বিতীয়টা জিতেছিল হচ্ছে Mohammad Ghori. Next question number 4, নিম্নলিখিত কোন সংস্থা জাতীয় আয় নির্ধারণ করে? দেখো, জাতীয় আয় যেটা বলছে, জাতীয় আয় বলতে আমরা বলতে পারি that is national income, that is national income. নিম্নলিখিত কোন সংস্থা জাতীয় নির্ধারণ করে? ন্যাশনাল ইনকাম হেল্প ক্যালকুলেট করতে হেল্প করে কে? সিএসও, মানে সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অর্গানাইজেশন, যেটা বর্তমানে সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অফিস নামে পরিচিত। Reserve Bank of India, Planning Commission, Finance Commission, চারটে অপশন দিচ্ছি, অ্যান্সার হচ্ছে সিএসও। That is এটা সিএসও বলতে কি? সিএসও হচ্ছে that is Central Statistical Organisation, কিন্তু বর্তমানে মাথায় রাখো এটা হয়ে গেছে অফিস। তাহলে বর্তমানে এটা অফিস হয়ে গেছে। কবে থেকে অফিস হয়েছে? অর্গানাইজেশনটা অফিস কবে হয়েছে? 2019 থেকে। এই যে সিএসও যদি আমরা বলি, এটা কবে এস্টাবলিশড হয়েছে? আমরা সিম্পল মাথায় রাখবো that is 2 May 1951 সালে প্রতিষ্ঠা হয়েছে সিএসও। হয়ে গেল আমাদের। নেক্সট পরবর্তী কোশ্চেন, তেহেরি জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর ওপর? আমরা জানি ভারতের সব থেকে উচ্চতম বাঁধ হচ্ছে তেহেরি ড্যাম, যেটা ভাগীরথী নদীর ওপর, যেটাই আমাদের অ্যান্সার। এই যে তেহেরি জলবিদ্যুৎ প্রকল্প, এটা ভারতের সব থেকে উচ্চতম বাঁধ এবং পৃথিবীর চতুর্থ উচ্চতম বাঁধ। ওকে, তাহলে আমরা যদি বলি হাইয়েস্ট ড্যাম ইন ইন্ডিয়া, তাহলে হাইয়েস্ট ড্যাম কোথায়? In India. আর ওয়ার্ল্ডে কি বললাম? ওয়ার্ল্ডের রেসপেক্টে that is fourth highest, fourth highest হয়ে গেল আমাদের। এবারে এই যে তেহেরি বাঁধ কোন নদীর উপর? ভাগীরথী নদীর উপর। ভাগীরথী নদীর দৈর্ঘ্য কত? 205 কিলোমিটার, 205 কিলোমিটার ভাগীরথী নদীর দৈর্ঘ্য। এই যে ভাগীরথীর ওপর এই তেহেরি ড্যাম গড়ে উঠেছে কোন অঞ্চলে? উত্তরাখণ্ডের তেহেরি গাড়োয়াল অঞ্চলে। পেয়ে গেলাম। এবারে যে তেহেরি এত হাইয়েস্ট হাইয়েস্ট বলছে, তেহেরি ড্যামের উচ্চতা কত? এই তেহেরি ড্যামের উচ্চতা হচ্ছে 260.5 মিটার। এটা কিন্তু কি তেহেরি ড্যামের উচ্চতা 260.5 মিটার। মানে এই যে বাঁধটা দেখতে পাচ্ছি, এই বাঁধটা এই তেহেরি ওই ভাগীরথী নদী থেকে কত মিটার উঁচুতে অবস্থিত? 265.5 মিটার। আর যদি বলে এই বাঁধটা কতটা চওড়া, চওড়া কতটা, তাহলে আমরা বলতে পারি যে চওড়া বা ওয়াইড যদি বলে আমরা বলবো 592 মিটার, মানে লং আর কি, that is 592 metre long হয়ে গেল। নেক্সট, কুমার সম্ভব গ্রন্থের রচয়িতা। দেখো কুমার সম্ভব গ্রন্থে কি বলা হয়েছে? কুমার সম্ভব গ্রন্থে বলা হয়েছে ভগবান শিব এবং দেবী পার্বতী দুজনের বিবাহ সম্পর্কে বলা আছে, এবং বিবাহ পরবর্তী সময় তাদের বৈবাহিক জীবন এবং কার্তিকের জন্ম, যে তাদের সন্তান কার্তিকের জন্ম, তার জন্ম সম্পর্কে সমস্ত কিছু বলা আছে এই কুমার সম্ভব গ্রন্থে, যেটাকে অনেক সময় কুমার সম্ভবও বলা হয়ে থাকে। এটা কালিদাসের একটা অনবদ্য রচনা। নেক্সট কোশ্চেন নাম্বার 7, কোন হরপ্পা স্থানের নামের অর্থ মৃতদের ঢিলা? মানে হরপ্পা যে সাইটটা ইনভেন্ট হয়েছিল তার মধ্যে কোন জায়গাটা নামের অর্থ হচ্ছে মাউন্ট অফ ডেড, মৃতের স্তূপ বলা হয়, মৃতদের ঢিলা বলা হয়, বা যেটাকে আমরা বলতে পারি মাউন্ট অফ ডেড, মৃতদের স্তূপ বা মৃতদের ঢিলা বলা হচ্ছে। That is আমরা বলতে পারি মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো, যার কথার অর্থ হচ্ছে মৃতদের স্তূপ। এই মহেঞ্জোদারো যদি আমরা বলি কে আবিষ্কার করেছিল? 1922 সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, রাখাল দাস ব্যানার্জি, রাখাল দাস ব্যানার্জি এটাকে ইনভেন্ট করেছিল। এটা বর্তমানে লোকেশন কোথায়? বর্তমানে এর যদি লোকেশন আমরা বলি লারকানা ডিস্ট্রিক্ট, লারকানা ডিস্ট্রিক্ট, লারকানা জেলায়। এই লারকানা জেলাটা কোথায়? পাকিস্তানে, বর্তমানে পাকিস্তানে। এই লারকানা জেলার যে লারকানা শহর, এই লারকানা জেলার যে লারকানা শহর, এই লারকানা শহর থেকে বা লারকানা সিটি থেকে 28 কিলোমিটার দূরে এই সভ্যতাটা খুঁজে পাওয়া গেছে, ঠিক আছে, 28 কিলোমিটার দূরে, বর্তমানের অবস্থানেই বললাম। নেক্সট কোশ্চেন নাম্বার 8, ভারতীয় সংবিধান দিবস কবে পালন করা হয়? দেখো আমরা জানি ভারতের সংবিধান তৈরি করতে প্রায় 2 বছর 11 মাস 18 দিন লেগেছে, কোথাও কোথাও 17 দিন বলা হয়ে থাকে। তাহলে এই সংবিধান দিবস কবে বলা হচ্ছে? সংবিধান দিবস মানে যেদিনকে কনস্টিটিউশন অ্যাডপ্ট করা হয়েছে। তাহলে কনস্টিটিউশন আমাদের দেশে অ্যাডপ্ট কবে হয়েছে আর এন্যাক্ট কবে হয়েছে, গ্রহণ কবে হয়েছে, কার্যকরী কবে হয়েছে, এখান থেকে কোশ্চেন দেয়। গ্রহণ হচ্ছে কবে? 1949 26শে নভেম্বর যদি আমরা বলি। আর কার্যকরী কবে হয়েছে? 1950 সালের 26শে জানুয়ারি কার্যকরী হয়েছে। তাহলে এটা হচ্ছে তো 26শে জানুয়ারি তো রিপাবলিক ডে, তাহলে 26শে নভেম্বরটা কি হয়ে গেল আমাদের সংবিধান দিবস বা কনস্টিটিউশনাল ডে। তাহলে 26শে নভেম্বর অ্যান্সার। নেক্সট পরবর্তী কোশ্চেনে যাব। দক্ষিণ আফ্রিকায় অবস্থানকালে মহাত্মা গান্ধী কোন সাময়িকী প্রকাশ করেন? সাময়িকী মানে তুমি বলতে পারো যে একটা ম্যাগজিন টাইপের বা একটা পেপার টাইপের। ওকে, আমরা এখানে লিখে দিচ্ছি শর্টে যে ম্যাগজিন বা পেপার যেটাকে রিলিজ করেছিল। এবার দক্ষিণ আফ্রিকায় গান্ধী যেটা রিলিজ করেছিল সেটার নাম ছিল কি? Indian opinion. Indian opinion কবে করেছিল? আমরা বলতে পারি 1903, 1903-এ করেছিল ইন্ডিয়ান ওপিনিয়ন। এখানে কি বলা হয়েছে? গান্ধীজি ইন্ডিয়ান ওপিনিয়নে বলেছে যে দক্ষিণ ভারতে বর্ণ বৈষম্য বা বর্ণ বিদ্বেষ সেটা কিন্তু প্রচুর পরিমাণে ছিল, ইভেন ভারতীয়দেরকে খুব বেশি ফেস করতে হতো। তার জন্য গান্ধীজি ইন্ডিয়ান ওপিনিয়ন নামক একটা গেজেট রিলিজ করে। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, চরক ও সুশ্রুতর প্রাচীন রচনাগুলি কোন বিষয়ে? এটা আমরা প্রত্যেকে কম বেশি জানি যে চিকিৎসা বিজ্ঞান নিয়ে বলেছে চরক আর সুশ্রুত। কোশ্চেন কঠিন, যে গ্রুপ সিডি স্ট্যান্ডার্ডে কোশ্চেন কঠিন, কোশ্চেন যদি একটু স্ট্যান্ডার্ড হয় যে চরক কি নিয়ে বলেছে, তাহলে আমরা বলতে পারবো সিম্পল, চরক বলেছে আয়ুর্বেদা নিয়ে বা আয়ুর্বেদ নিয়ে বলেছে। আর সুশ্রুত কি বলেছে? আমরা যে বলি না operation, OT, surgery, that is Sushruta তা বলেছে, that is ওটি আমি লিখে দিলাম, ঠিক আছে। ওটি মানে অপারেশন থিয়েটার অ্যাকচুয়াল, কিন্তু আমরা এখানে অপারেশনকে বোঝাচ্ছি। মানে আমরা যদি বলি শল্য চিকিৎসা, সেটা কিন্তু সুশ্রুতের মাধ্যমে। ইভেন এখনকার দিনে তোমরা দেখেছো বা শুনেছো প্লাস্টিক সার্জারি, প্লাস্টিক সার্জারির প্রথম কনসেপ্ট কিন্তু সুশ্রুত নিয়ে এসেছিল তখনকার দিনেই কিন্তু। কারণ বুঝতে পারছো চিকিৎসা বিজ্ঞান তখনও কতটা ডেভেলপ ছিল। নেক্সট কোশ্চেন নাম্বার 11, গামা রশ্মি কি রশ্মি রশ্মি? দেখো গামা রশ্মি যদি কথা বলি, এটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। এই গামা রশ্মির যদি গতিবেগ বলি, এই গামা রশ্মির যদি গতিবেগ যদি বলি, মাথায় রাখো গামা রশ্মির গতিবেগ অলমোস্ট লাইটের গতিবেগ মতো, আলোর গতিবেগের মতো। আলোর গতিবেগ কত? 3 × 10⁸ metre per second. এটা হচ্ছে আলোর গতিবেগ। গামা রশ্মির গতিবেগও কিন্তু তাই। কিন্তু যদি এখানে আমাদেরকে কোশ্চেনটা এইরকম ভাবে দেয় যে গামা রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কত, এখানে তো আমি কি লিখলাম যে তড়িৎ চুম্বকীয় দৈর্ঘ্য, তড়িৎ চুম্বকীয় দৈর্ঘ্যের সাধারণত গতিবেগ, তড়িৎ চুম্বকীয় দৈর্ঘ্যের কিন্তু গতিবেগ, ঠিক আছে। এবার গামা রশ্মি যদি আলাদা করে আমি ওয়েভলেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য বলি, ধরো গামা রশ্মি আমি লিখে দিলাম, গামার সিম্বল হচ্ছে অনেকটা ওই ওয়াই এর মতো, ঠিক আছে। গামার যদি ওয়েভলেন্থ, ওয়েভলেন্থ মানে কি? ওয়েভলেন্থ মানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। যদি তরঙ্গ দৈর্ঘ্য জিজ্ঞেস করে আমরা কত বলবো? 10⁻¹৫ metre, 10⁻¹৫ তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু, এটা কিন্তু খেয়াল রাখবে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 12, উত্তর পূর্ব ভারতের কোন রাজ্য তার কালো চালের জন্য বিখ্যাত, যার স্বাদ বাদামি ধরনের, ঠিক আছে। উত্তর পূর্ব একটা রাজ্য আছে যেটার রাজ্য নাম হচ্ছে মণিপুর, যেখানে কালো চাল পাওয়া যায়, এক ধরনের আঠালো চাল, যেটা ধুলে এক ধরনের বেগুনি বা বাদামি বর্ণের এক ধরনের জল বেরোয় এবং সেখান থেকে ওই চালটা খুব সুস্বাদু, শরীরের পক্ষে খুবই ভালো। সেই চালটার ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? মেনলি দেখা যাচ্ছে যে ওটা শরীরের অ্যান্টি অক্সিডেন্ট মারতে প্রচন্ড হেল্প করছে, বা শরীরের বডি ব্যালেন্স বা ওয়েট কন্ট্রোলের জন্য, ওয়েট ম্যানেজমেন্টের জন্য খুব ইম্পর্টেন্ট। একটু বাদাম, মানে বাদাম খেলে যেরকম টেস্ট, অনেকটা সেই জাতীয়, ঠিক আছে। এই যে চালটা মণিপুরে, এই চালটা কি নামে পরিচিত উত্তর ভারতে? চাকখাবা বা চাক খাবে, ঠিক আছে, চাক খাবে এই নামে পরিচিত, বা চাক হাউ অনেক সময় বলে, চাক খাউ, এটাকে অনেক সময় বলে চাক হাউ, এই নামেও ডাকা হয়ে থাকে, চাক হাউ। তাহলে এটা বলা হয়ে থাকে, কোথায় পাওয়া যায়? মণিপুরে। নেক্সট, এটাকে যে কালো বলছি পুরোপুরি কালো নয়, অনেকটা বাদামি বর্ণের হয়ে থাকে, ডার্কিশ ব্রাউন টাইপের হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে? আমরা জানি পশ্চিমবঙ্গের 5টা জেলায় কর্কটক্রান্তি রেখা গেছে। কি কি? আমরা যদি পশ্চিম থেকে পূর্বে যাই, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া। এবার বলছে কোন জেলা দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। আচ্ছা, মুর্শিদাবাদ দিয়ে যায়নি, নদিয়া দিয়ে গেছে, মালদা দিয়ে যায়নি, উত্তর চব্বিশ পরগনা তাহলে নদিয়া। এবার নদিয়ার কোন কোন জায়গা দিয়ে গেছে? দুটো জায়গা। একটা জায়গায় আমরা অলরেডি জানি কৃষ্ণনগর, এটা আমরা অনেকেই জানি নদিয়ার কৃষ্ণনগর, আরেকটা হচ্ছে ধুবুলিয়া, এই দুটো জায়গার উপর দিয়ে গেছে। অ্যান্সার হচ্ছে নদিয়া। নেক্সট, কর্কটক্রান্তি রেখার মানটা একটু আমরা লিখে নিতে পারি, 23.5 ডিগ্রি নর্থ ল্যাটিটিউড, 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা। নেক্সট কোশ্চেন নাম্বার 14, হাইড্রোজেন বোমা কোন নীতির উপর ভিত্তি করে কাজ করে? দেখো, হাইড্রোজেন বোমা নিউক্লিয়ার ফিউশনের উপর কাজ করে, নিউক্লিয়ার ফিউশন। তাহলে এখানে কি হচ্ছে? প্রচন্ড চাপ, that is due to excessive pressure and excessive হিটের জন্য, that is তাপ, চাপ এবং তাপের ফলে হাইড্রোজেনের ডয়টোরিয়াম আর ট্রিটিয়াম এই দুটো কি, এই দুটো প্রচুর পরিমাণে হিট হয়ে হিলিয়াম নির্গত করে। তখন কি হচ্ছে? প্রচুর এনার্জি রিলিজ হয়, যেটাকে আমরা বলি নিউক্লিয়ার ফিউশন বা সংযোজন প্রক্রিয়া, নিউক্লিয়ার ফিউশন বা সংযোজন প্রক্রিয়া। নেক্সট কোশ্চেন নাম্বার 15, আজকের আমাদের এই সেটের লাস্ট কোশ্চেন কি বলছে? নিচের মধ্যে কে আজাদ হিন্দ ফৌজের একজন প্রধান কর্মকর্তা ছিলেন? এই একটা বুঝিয়ে দেখো, আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা ছিলেন, যদি ফাউন্ডারের কথা বলি, এটাকে আমরা বলি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আজাদ হিন্দ ফৌজের ক্ষেত্রে আমরা বলি, যেটা প্রতিষ্ঠাতা ছিল কে? প্রতিষ্ঠাতা ছিল 1942-তে ক্যাপ্টেন মোহন সিং, ক্যাপ্টেন মোহন সিং। এবং এর আগের বছর 1941 সালে আইএনএ কি করেছিল? রেঙ্গুন দিয়ে বা ইয়াঙ্গুন দিয়ে, মায়ানমার দিয়ে ভারতে প্রবেশ করেছিল ব্রিটিশ সেনাবাহিনীকে আক্রমণ করার জন্য, যদিও সেটা ব্যর্থ হয়েছিল, সম্পন্ন হয়নি ওটা। তাহলে এখানে আমরা তিনজনের নাম সাধারণত শুনে থাকি এই আজাদ হিন্দ ফৌজের ক্ষেত্রে। এক হচ্ছে ক্যাপ্টেন মোহন সিং, দুই হচ্ছে রাসবিহারী বোস, আর তিন নম্বর ডেফিনেটলি সুভাষচন্দ্র বোস, পরবর্তীকালে ডিল করেছিল। তো এখানে বলছে কর্মকর্তা কে ছিল এবং তাদের একজনেরও নাম এখানে নেই। কোশ্চেন কিন্তু বেশ স্ট্যান্ডার্ড কোশ্চেন এটা। তাহলে তার অ্যান্সার কি? কর্মকর্তা মানে অ্যাক্টিভ মেম্বারদের মধ্যে, মানে তার আন্ডারে বেশ কিছু রিজিওনাল অপারেশন থাকে। রিজিওনাল অপারেশন মানে যে ধরো একজন তো ক্যাপ্টেন লিডার থাকবে, ঠিক আছে, তার আন্ডারে কিছু ক্যাপ্টেন থাকবে যারা ছোট ছোট উইংস গুলোকে কন্ট্রোল করবে। তাদের মধ্যে একজন ছিল হচ্ছে শাহনওয়াজ খান। এই শাহনওয়াজ খানকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তো I hope আজকের এই সেটটা তোমাদের কাছে ক্লিয়ার। পরবর্তী সময় আমরা নতুন সেট নিয়ে আসবো। টিল then সকলকে thank you, keep watching.